ওরা ছাড়, তোর আজকে খালি ভয় দেয়া ছেড়া দিলাম, কালকের মধ্যে জমি বুঝে না দিলে তোরা সত্যি সত্যি ঝুলাই দেবো। ওই কি কর, ওই বেটা কি কর তা করছিস তোরা?
না,
আরে বেটা আমি ছাড়তে করতে পারি কেন? আরে ওই ঠিক আছে দাঁড়া দাঁড়া, পানি আছে ভাই, ওই যে পানি লয়ে যা।
ভাই আপনার নিয়ে তো আমার খুবই টেনশন হয়।
কে
আপনার এই দুই বডিগার্ড তো আপনার ইশারা ইঙ্গিত কিছুই বোঝে না, হয় দুই লাইন বেশি বোঝে, নাহলে দুই লাইন কম বোঝে। আরে টয়লেট তো আমি গেছিলাম।
আজ আর সেটিং বাদ দে, জমি বুঝে দিবি কবে এটা ক। পানি হুম, জমি কথা ক, পরে পানি খায়।
ভাই গতবার আপনার টাকা নিয়ে আমি বাবু ভাইয়ের কাছে গেলাম, বললাম যে আপনার জমিটা মাসুদ ভাইয়ের নামে লিখে দেন, এই তিন লাখ টাকা অ্যাডভান্স রাখেন। সে তো কোনো কথা বুঝতেই চায় না। আমি বললাম যে আপনার বয়স হয়েছে, আপনি আর বাঁচবেন কয়দিন, আপনার একমাত্র ভরসা হচ্ছে কবর, আপনার জমি দরকার সাড়ে তিন হাত, এত বড় জমি দিয়ে আপনি কি করবেন? সে আমার কোনো কথাই বুঝতে চায় না, কোনো কথাই শুনতে চায় না।
শুনতে যাবো না কি লিগা? তোর কাছে যাবে তিন লাখ টাকা অ্যাডভান্স দিলাম, হালাল হইছে কে তাইলে?
ওই টাকা তো দেই, মানে ওই টাকা দেওয়ার পর থেকেই তো ব্যাপারটা ঘটছে। সে বলে যে এত অল্প টাকায় কি অ্যাডভান্স হয় নাকি?
এটা কইছে,
আরও অনেক কথা বলছে। সে বলছে কি ফাটা মাস কি ফাইটা গেছে, সে কি এতই গরিব হয়ে গেছে, তিন লাখ টাকা মাত্র অ্যাডভান্স পাঠাইছে।
এটাও কইছে,
আরও অনেক কথা বলছে, বলছে ফকির নি ক্ষয়।
ওরা দশ লাখ ক্যাশ দে।
ভাই দশ লাখ তো নাই ভাই, দুই লাখ আছে।
তাহলে তো ঠিকই বলছে,
ওইটাই দে, ওইটা দেবো না তোর? ওইব ওইব ওটা দে, ওটা দে, ম্যানেজ কর দে।
নাই আর কি করবেন। আরেকটা কথা ভাই, আপনার সাথে কিন্তু মুরগিটা মানায় না।
এটা মরক।
ও মানে মোরগটা আপনার সাথে কোনোভাবেই যায় না। স্ট্যাটাসের সাথে দরকার ছিল একটা বাজ পাখি অথবা একটা ঈগল পাখি। হাতটা এরকম করতেন করতেন আর এরকম করে উড়ে এসে বস, একটা শেখ শেখ ভাব চলে আসত।
আমার কপালে কি খোদাই করা কোনো জায়গায় আছে?
বোঝা যায় না।
মানে আমি ওগুলা রাহি, ওই পাঁচ পাখি করে আইবো, আর আমি প্রাণী অধিদপ্তর চৌধুরী কোটি টাকার মামলা খাই না, মামলাটাকে তো ড্যাডি দিব।
না তা দিবে না। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসা যাওয়ার মধ্যে না থাইকা কামটা করিস, নাহলে এরপর কিন্তু সত্যি সত্যি যা যা বাইর। ডাকতাস না কে? ডাকতে।